আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বর্তমান সময়ে যদি কেউ মৃত্যুবরণ করে, তাহলে অনেকে তাদের মাগফিরাত কামনার্থে এরকম বলে থাকে, আমরা অমুকের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি অথবা আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। এরকম বলা কতটুকু সমীচীন হবে? আসুন আমরা শরঈ দলিল প্রমাণের আলোকে জেনে নেই। মূলত আহলুস সুন্নাহ ওয়াল জামায়াতের আকীদা হলো কবরের আযাব রূহ এবং দেহ উভয়টির উপর হয়ে থাকে। তবে মৌলিকভাবে কবরের আযাব রুহের উপর হয়ে থাকে, আর রুহের সাথে দেহের সুদৃঢ় এক সম্পর্ক থাকে এবং তার মধ্যে এক ধরনের বরজখী হায়াত সঞ্চারিত হয়, যার ফলে রুহের উপর আযাব হলেও তা দেহের উপর প্রতিফলিত হয়। অতএব যেহেতু কবরের আযাব রুহ এবং দেহ উভয়টির উপর হয়ে থাকে, তাই কারো মাগফিরাত কামনার্থে আমরা অমুকের বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি অথবা তার রুহের মাগফিরাত কামনা করছি, এরকম বলা সমীচীন হবে না। কেননা এর থেকে কারো মধ্যে এই ধারণা সৃষ্টি হতে পারে যে কবরের আযাব কেবল রুহের উপর হয়ে থাকে, দেহের সাথে এর কোনো সম্পর্ক নেই। তাছাড়া নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সাহাবা একরাম থেকে এভাবে রুহের মাগফিরাত কামনা করার ব্যাপারে কোনো বর্ণনা পাওয়া যায় না। বরং নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং সাহাবা একরাম থেকে কোনো মৃত ব্যক্তির জন্য মাগফিরাত কামনা করলে তার নাম, সর্বনাম ইত্যাদি উল্লেখ করে মাগফিরাত কামনা করার বর্ণনা পাওয়া যায়। হাদিস শরীফে বর্ণিত হয়েছে, সহিহ বুখারী হাদিস নং 3995। দাআন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিমাইন ফাতাওয়াজ্জা বিহি থুম্মা রাফাআ বিয়াদাইহি ফাকালা আল্লাহুম্মা গফির লিউবাইদ আবি আমির। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ওযুর পানি চেয়ে তার দ্বারা ওযু করলেন, অতঃপর দুই হাত প্রসারিত করে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি উবাইদ আবু আমেরকে মাফ করে দেন। অনুরূপভাবে হযরত আবু মাইসারা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত মুসান্নাফে ইবনে আবি শাইবা হাদিস নং 22987।
এর মধ্যে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের কাছে যায়েদ বিন সাবেত, জাফর বিন আবু তালেব, আবদুল্লাহ বিন রাওয়াহার শাহাদতের সংবাদ পৌঁছল। তখন তিনি তাদের কথা উল্লেখ করে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি জায়েদকে মাফ করে দেন। নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম এভাবে জাফর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং আবদুল্লাহ ইবনে রওয়াহার নাম ধরে মাগফিরাত কামনা করেছেন। এখান থেকে আমরা এটাই বুঝতে পারি যে কারো রুহের মাগফিরাত কামনা করার ব্যাপারে কোনো বর্ণনা পাওয়া যায় না, বরং যেখানেই কোনো মৃত ব্যক্তির মাগফিরাত কামনা করার কথা এসেছে সেখানে মৃত ব্যক্তির নাম, সর্বনাম ইত্যাদি উল্লেখ করে মাগফিরাত কামনা করা হয়েছে। তাই আমাদের কোরআন ও হাদিসের মধ্যে শরঈ দলিলের মধ্যে যেভাবে মাগফিরাত কামনা করার কথা এসেছে।